বাঙালি পদবী মানেই গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়, সরকার, রায়, দাস, সাহা। কিন্তু এই পদবিগুলো এইরকম হলো কি করে? মানে এই পদবিগুলো কি করে এলো? আমি বলছি, বৈদিক যুগে পদবি দেয়া হতো কাজের ওপর নির্ভর করে এবং বিশেষ কিছু জায়গায় পদবি হতো তার বাসস্থান কেন্দ্রিক। মূলত যারা শিক্ষাদান করত তাদের প্রায় সবাইকেই উপাধ্যায় পদবিতেই ডাকা হতো। সে সময় পারিবারিক সূত্রে ব্রাহ্মণত্ব থেকেও যাদের মধ্যে ব্রহ্মজ্ঞান ও প্রকৃত গুণ ছিল তাদেরকেই ব্রাহ্মণ বলা হতো। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস এই চতুরাশ্রম এরাই পালন করত। ফলত উপনয়ন ব্যবস্থা ছিল স্বাভাবিক এবং সবার। যদিও কনৌজ থেকে আদিসুর রাজা পাঁচজন ব্রাহ্মণ পরিবারকে বঙ্গে নিয়ে আসেন, যারা বর্তমানে গঙ্গোপাধ্যায়, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় ও ভট্টাচার্য। এদের পূর্বসূরি উপাধ্যায় নামে পরিচিত ছিল। সেনযুগের ইতিহাসে এই উপাধ্যায় শ্রেণী যে কান্যকুব্জ পণ্ডিতবর্গ তাতে সন্দেহ নেই। যারা মুখে মুখে বেদ শিক্ষা দিতেন তাদের ডাকা হতো মুখোপাধ্যায়। আবার অনেকে মনে করেন মুখা নামক স্থানে এই উপাধ্যায়বর্গ বসতি স্থাপন করেছিল বলে তাদের মুখোপাধ্যায় ডাকা হয়। যারা গঙ্গা তীরবর্তী অঞ্চলে বসতি স্থাপন করে শিক্ষাদান করতেন তাদের বলা হতো গঙ্গোপাধ্যায়। যারা সে সময় বঙ্গের চট্টা অঞ্চলে বসতি স্থাপন করে শিক্ষাদান করতেন, যেটা বর্তমানে আজকে চট্টগ্রাম, তাদেরকে চট্টোপাধ্যায় বলা হতো। যারা শুধু বন্দনা, পূজাকর্ম, যাজনযোগ্য ক্রিয়া করতেন তারা হলেন বন্দ্যোপাধ্যায়। এবং যে সমস্ত ভট্ট বা ভাট নামক আচার্য অস্ত্রশিক্ষা, যুদ্ধ কৌশল ও নীতি শিক্ষা দিতেন তাদেরকে বলা হতো ভট্টাচার্য। এছাড়া যারা জ্ঞান, শিক্ষা ও দীক্ষা দিতেন তাদেরকে বলা হতো আচার্য, বর্তমানে যাদের আচার্যি বলা হয়। তবে এরপরই আসে চক্রবর্তী। তোমরা কি জানো চক্রবর্তী কোনো ব্রাহ্মণ পদবী ছিল না। ক্ষত্রিয় বীর রাজাদের এই উপাধি দেয়া হতো। এর কারণ কি? যে রাজাদের আশেপাশে চক্রাকারে অন্য রাজারা তার শাসন ও আধিপত্য স্বীকার করে নিয়ে বাধ্য থাকত, সেই রাজাকেই চক্রবর্তী বলা হতো। অর্থাৎ চক্রাকারে আবর্ত সমস্ত রাজাদের রাজা তিনি ছিলেন চক্রবর্তী। যেমন চক্রবর্তী সম্রাট অশোক। কালের প্রভাবে এই পদবিও উপাধ্যায় শ্রেণীর মধ্যেও বিতরণ করা হয়েছে, কিন্তু শুধু তাদের যারা কুলপুরোহিত হয়ে ধর্ম, নীতি, যজ্ঞ, পুজো ও সমস্ত বিদ্যাতেই পারদর্শী ছিল। এরপর সাহা, দাস, সরকার, ঘোষ এবং অন্যান্য পদবি নিয়ে আসবো পরের ভিডিওতে। ততক্ষণ আমাকে ফলো করে রেখো পরবর্তী ভিডিওর জন্য।